আছেন সবাই। আমি যখন সাধারণ মানুষ হিসেবে আছে না যে চিত্রনায়িকা বা নায়িকা Bubbly এসেছে, এই ব্যাপারটা আমি শুরুতেই বলে দিই যে আমি কিন্তু ওখানে যাবো একদম একজন শুধু ওদেরই একজন মানুষ হয়ে, ওদের একজন প্রতিনিধি হয়ে। তো সেখান থেকে এই পবিত্র রমজান মাসে যতই কাজের ব্যস্ততা থাকুক, আমি চেষ্টা করি যে আমার একদম সময়, একদম অফুরন্ত সময় আছে না যে কোনো ব্যস্ততা যেন আমি না রাখতে পারি, আমি একদম সময় হাতে নিয়ে আসলে চলে আসি। ভীষণ ভালো লাগে এবং গত 4-5 বছর ধরেই আমি আসলে এই সময়টা বের করে এই মানুষগুলোর সাথে আসলে একসাথে হই। কারণ আমার জায়গাটা থেকে তো আমি সবসময় সহযোগিতা করা বা পাশে থাকা এই ব্যাপারটা তো আমি চেষ্টা করি, কিন্তু বিদ্যানন্দ এত সুন্দর কিছু উদ্যোগ নেয় যেটা আমি বরাবরই খুব প্রশংসা বা খুব অ্যাপ্রিসিয়েট করি। কারণ এই যে এতিম বাচ্চাগুলো, আমি বলবো এতিম শব্দটা না আমার কাছে কেমন যেন লাগে, কারণ আমরা সবাই ওদের পাশে আছি। সো এই ভালোবাসার এই মানুষগুলো, বাচ্চাগুলো এবং যারা আরো অসহায় মানুষজন আছেন তাদেরকেও আমরা ইফতার দিয়ে এসেছি এবং আমরা অনেক ঘরে যেয়ে আসলে ইফতার দিয়েছি। সবসময় তো সবাইকে ওভাবে সম্ভব হয় না, আর তারপর আমি চেষ্টা করি এবং আমার পক্ষ থেকে আমি সবাইকে, যারা যারা এখানে টিম আছে, কারণ এটা তো একটা টিম ওয়ার্ক, সো প্রত্যেককে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং বিদ্যানন্দকে অবশ্যই ধন্যবাদ জানাই। এবং যারা আছেন, এই যে আপু আছেন আমাদের ম্যাডাম এবং আরো অনেক ম্যাডামরা আছেন, সবাই আছে, সবাই না কাঁধে কাঁধ মিলে একসাথে কাজ করে। এই যে একটা ইফতার করানো বা সবাই একসাথে খাওয়া বসে, এটা আমার মনে হয় কি সবাই মুসলমানরা যখন আমরা মুসলমানদের পাশে থাকি তখন আমাদের শক্তিটা আরো অনেক গুণ বেড়ে যায়। তো ভীষণ ভালো লাগে, আমারও খুব ভালো লাগছে বরাবরের মতোই। তো আমি চাই সবসময় এই আনন্দ ভাগাভাগি করে নিতে। এই অনুভূতিগুলো না ভাই আসলে প্রকাশ করা যায় না। আমি তাদের চোখে যে আবেগ দেখি, তাদের চোখে যে ভালোবাসা দেখি, এবং সেখানকার আছে না যে খুব পরিবেশটাও তো একটু অন্যরকম ওই জায়গাগুলোতে, মিরপুর যেই বস্তির যে জায়গাগুলো বা যেখানে ওখানে হয়তো সবাই অনেক কষ্ট করে থাকছে, বা তারপরও যে তারা আমাকে চিনছে বা তারা যে কাজগুলো দেখছে, মানে এটা যে কত বড় পাওয়া। এবং এই ছোট ছোট বাচ্চাগুলো তারা যখন আমার সিনেমার নাম বলছে, মানে মনে হয় কি আসলে এই ভালোবাসার মানুষগুলোর জন্য তো কাজ করা। এবং আমি বরাবরই যেটা বলি, আপনারা যারা আছেন ভাই সাংবাদিক ভাই বোনেরা, আপনারাও কিন্তু ইফতারের সেই সময়টা আমাদের সাথে দৌড়াদৌড়ির মধ্যে ছিলেন। ওখানে এই রাস্তাগুলো হয়তো বা খুব একটা স্মুথ না, বাট আপনারা এভাবে কষ্ট করে আজানের সময় হয়ে যাচ্ছিল, তারপরেও সবসময় আমাদের সাথে এভাবে ছিলেন, আছেন। তো আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ এবং আমার মনে হয় এই আবেগ, এই ভালোবাসাগুলো নিয়ে আমি সারা জীবন থাকতে চাই, সারা জীবন বাঁচতে চাই সত্যি।
আপু, ওদের নিয়ে সিনেমা দেখার ইচ্ছা আছে কিনা একসঙ্গে বসে বাচ্চাদের নিয়ে?
অবশ্যই ইচ্ছা আছে ভাইয়া, খুব সুন্দর কথা বলেছেন। আমার ওরকম সুযোগ হলে অবশ্যই আমি আমার সিনেমার টিমকে বলবো যে এই মানুষগুলো, কারণ এরাই আসলে, এদের ভালোবাসাটা অনেক বেশি পিওর, অনেক বেশি খাঁটি। তো আমি এই মানুষগুলোকে নিয়ে অবশ্যই আমার সুযোগ হলে আমি সিনেমা দেখতে চাই।
এই রমজানের সময়টা আমি বরাবরই খুব একটা কাজকে আমার মনে হয় যে একটু পাশে রেখে, আমাদের অনেক সময় হয়তো সিনেমার রিলিজ থাকে, হয়তো ঈদের একদম 11th আওয়ারে কিছু কাজ থাকে, সেগুলো বাদে আমি বা কিছু এক্সক্লুসিভ শুটও থাকে ঈদের সময়, বাট আমি চেষ্টা করি খুব কম করতে, যেন পরিবারকে সময় দেওয়া হয় এবং আমার এই পরিবারগুলোকে যেন সময় দেওয়া হয়, তো সেটা খুব চেষ্টা করি।
ওর অ্যাক্টিভিটিস কি ছিল? 2 দিন তো আসলে গেল, মানে কি?
অ্যাক্টিভিটিস একদমই, সে তো এখন একটু একটু করে বলছে বীর বাবা, সো চেষ্টা করে যে আমি রোজার কথা যখন বলি তখন সে যে স্কুলও খোলা আছে, তো সে আবার আমাকে বলে যে, আমি বলি বাবা কিছু খাওয়া যাবে না, মানে রোজার সময় তো তোমার এখনো বয়স হয়নি, বাট আরো কিছুদিন পরে তোমাকে রোজা রাখতে হবে, এটা শিখতে হবে, এবং হাদিসগুলো আমি পড়ে শোনাই, সবকিছু শোনাই। তো তখন সে বলে কেন আরো কিছুদিন পরে, আমি এখনই রোজা রাখবো। তো ছোট বাচ্চারা যেরকম করে ওটাই আসলে সবাই মিলে তো একসাথে পরিবারের সবাই মিলেই ইফতার করি, তো খুব আনন্দ হয় আসলে সময়গুলো, মনে হয় এটাই জীবন। জীবন
বীর কি বাবার সাথে কি ইফতার করে কিনা?
বাবা তো এখন দেশের বাইরে, আসবে খুব শীঘ্রই।
হ্যাঁ, যখন যখন থাকে থাকে।
হ্যাঁ অবশ্যই খুব একসাথেই বাবা ছেলে মিলে এবং দাদা দাদি মিলে সবাই, ফুপা ফুপি সবাই, প্রত্যেকে আসলে পরিবারের বা নানা নানি, মানে পুরো পরিবার সবাই তো আমরা একসাথে ইফতারটা করি। তো চেষ্টা করি যে এই পারিবারিক বন্ধনটা যেন সবসময় থাকে।
প্রথমে।